বিজেপি সরকারের প্ররোচনায় দেশব্যাপী বিজেপি শাসিত রাজ্যগুলিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলা ভাষীদের ওপর যে বিদ্বেষমূলক প্রচার, ষড়যন্ত্র ও বৈষম্যের ঘৃণ্য চক্রান্তের রাজনীতি চলছে, তারই প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বুধবার দুপুরে ঝাড়গ্রাম শহরে ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল বিশাল প্রতিবাদ মিছিল ও পথসভা। এদিন ঝাড়গ্রাম শহরের হিন্দু মিশন মাঠ থেকে মিছিল শুরু করে মিছিল শেষ হয় ঝাড়গ্রাম শহরের পাঁচ মাথা মোড়ে। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম লোকসভার সাংসদ কালীপদ সরেন, গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, বিধায়ক দুলাল মুর্মু, বিধায়ক দেবনাথ হাঁসদা, ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময় মারান্ডি সহ অন্যান্যরা।
আজকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে সারা দেশ জুড়ে কেন্দ্রীয় বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে, সেখানে আমাদের বাঙালি এবং বাংলা ভাষাভাষী মানুষদের উপর যে অত্যাচার, নিপীড়ন এবং বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, তারই প্রতিবাদ মহামিছিল আমরা করছি। আমাদের সারা রাজ্য জুড়ে আমাদের নেত্রীর নির্দেশে যেরকম হচ্ছে, তেমনি ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নেত্রীর নির্দেশে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালির উপর যে বিদ্বেষমূলক আচরণ, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখজনক। তাই আমরা নেত্রীর নির্দেশে আজকের এই প্রতিবাদ মিছিলটা করছি।